হাই, আমি আছি।
দেখো কই যাইতাছি, রেডি সেডি হয়ে গেলাম। তো কীরকম লাগতেছে অবশ্যই কিন্তু জানাইও। তো মা মেয়ে কিন্তু খুব সুন্দর করে মানে সাজুগুজু করে লাইলাম। আর কই যাইতাছি জানো তো বন্ধুরা, এই যে আমার মা, তারপরে হইলো ভাইয়ের ছেলে মেয়ে, আমার মেয়ে, সবাই নিয়ে এসে কিন্তু যাইতাছি। কই যাইতাছি সঙ্গে থাকো, দেখতে পাইবা। আর শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকে আয়া পড়লাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারের সকলেই ভালো আছো। তোমরার আশীর্বাদে, তোমরার ভালোবাসায় কিন্তু আমরাও মোটামুটি ভালো আছি। এই যে দেখো আমার ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে দুইজনেই মানে আমার সঙ্গে একটু হাই করে দিল। তারপরে কিন্তু কীর্তনে আয়া পড়লাম। এই যে মা, আমি, তারপরে হইলো মানে আমার ভাইঝি, ভাইয়ের ছেলে সবাই নিয়ে এসে কিন্তু আয়া পড়লাম কীর্তনের মধ্যে। তো রাম ঠাকুর আশ্রমে আর কি এটা। তো এদিকে আইলাম একটু, দেখো এই যে রাম ঠাকুর আশ্রমটা খুবই সুন্দর করে কিন্তু সাজাইছিল। তো এত ভিড়ের মধ্যে, এত মানুষের মধ্যে কিন্তু ভিডিওটা তেমন একটা সুন্দর করে করতে পারছি না যদিও, মানে মণ্ডপটা আর কি। তো খুবই সুন্দর লাগছিল আর কি। আর এদিকে একটু বইয়া সেরে, এই যে বইয়া সেরে কিন্তু আমি কীর্তন দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল আর কি। তো কীর্তন দেখতে তো আমার অখনে কেড়ে জানি না, আগে কীর্তনে গেলে জানো তো শুধু ঘুরতাম, এই দোকান ওই দোকান কি উঠলো না উঠলো ওইটাই শুধু ঘুরতাম, কীর্তনের সামনে কিন্তু একদমই বইতাম না। কিন্তু এখন জানি না কেরে, কীর্তন দেখতে খুবই ভালো লাগে। তো বইলাম, ঠাকুরের কীর্তন দেখলাম। তারপরে কিন্তু আমার ভাইয়ের বউর লগে দেখা হইলো, মানে কাকাতো ভাইয়ের বউর লগে আর কি। তো তার সঙ্গে একটু কথা কইলাম। তারপরে কিন্তু মা সহকারে ওই যে একটু ঘুরতে আইলাম এদিকে দোকানের মধ্যে, দেখতাছি কি কিনবো। তো সবারই কইতাছি দেখার লেগে কি কিনবো, কেউ নাকি কিছু কিনতো না। তো তারপরও দেখতাছি। তো আমরা মেয়েরার কিন্তু একটুই দুর্বলতার জায়গা, দেখো যে যেদিকে যাও না কেরে, স্টেশনারি দোকান দেখলেই কিন্তু কসমেটিকের দোকানে আর কি, সবাই কিন্তু ঢুইকা পড়ি আর কি। আর আমি তো যেদিকেই যাই কানের আমার হইছে দুর্বলের জায়গা আর কি। তো আমি কিন্তু কানের যেদিকে যাই ওইদিকে কিন্তু দেখি। আর আমার মা কইতেছে এদিক থেকে কানের কিনতে হইতো না, এদিকে ওই একটু দামাদামি করতেছিল আর কি। তো কইতাছে যে এদিকে থেকে না ওই দিক থেকে কিন। তারপরে কিন্তু কানের কিনলাম। তো তারপরে এদিকে আয়া পড়লাম, আয়া সেরে কিন্তু আরেকজনের লগে দেখা হইলো, এই যে রুমিদি। তো হ্যার সঙ্গে দেখা হইলো। হ্যাঁ জানো তো এত সরল মনের মানুষ, এত ভালো মানুষ। তো দেখে সেরা কিন্তু আমরারে কইতাছে কিছু খাওয়ার লেগা, তো কইতাছি কিছু খাইতাম না। তারপরও কিন্তু মানে আমরা যাইতেছি গা, দেখো মারে কিন্তু টাইনা ধরে রাখছিল। তারপরে আমারে এমনভাবে টান দেয়া ধরছিল, মানে ভাবনার বাইরে আর কি। তো কিনা দিল, খাইলাম, মানে বুট বাদাম ওই দিক থেকে কিনা দিল। তো কথা টথা কয়ে সেটা কিন্তু এদিকে আয়া পড়ছে ওই যে খিচুড়ি প্রসাদ খাওয়ার লেগা। তো খিচুড়ি প্রসাদ খামো এদিকে। তো সবাই মিলে সেটা খিচুড়ি প্রসাদ, জানো তো, আজকে কিন্তু বাড়ি থেকে কই আইছিলাম যে খিচুড়ি প্রসাদ বাড়িতে নিয়ে যামুগা, বইয়া সেরা খাইতাম না। তারপরে মানে খুবই ভালো লাগছিল খিচুড়িটা, তো খাইলাম। আর এদিকে জানো তো, তারা না আমারে দেখে সেটা কইতাছিল যে আমারে অনেক ছোট নাকি দেখছে, বড় হয়ে গেছি গা। তো ওই যে শালগড়াতে আসছিলাম, আগে অন্য জায়গায় তো আসছিলাম, ছোট থেকে বড় হয়েছি, তো একটা ব্লগে তোমরার লগে শেয়ার করছিলাম। তো ওইদিকে ওই ঘরের, মানে যে বাড়িতে আসছিলাম আর কি, ওই বাড়ির সঙ্গেই একজন কাকু আর কাকিমণি, তারা দেখে সেটা কিন্তু খুবই আদর করতেছিল আর কি। কইতাছিল, "তোরে কত ছোট দেখছিলাম, এখনো কত বড় হয়ে গেলি, তোর মেয়ে কত বড় হয়ে গেল।" তো অনেক কিছু কইলো। তো তারপরে কিন্তু আমরা কীর্তন দেখা শেষ, তারপরে কিন্তু বাড়ির উদ্দেশ্যে আয়া পড়মু। আর ওই দেখো চাঁদটা কত সুন্দর লাগতেছে না? তো চাঁদটারও একটু ভিডিও করে নিলাম, তারপরে কিন্তু বাড়িতে আয়া পড়লাম। তো বাড়িতে আয়া সেরা কিন্তু মা আমারে একটু আগে দিল আর কি, মা তো মাই হয় জানোই। তো মানে এই জায়গাটা একটু একা দিল না আর কি, গাড়ি থেকে এদিকে নেমে সেরা আমার বাড়িতে দিয়া, তারপরে কিন্তু তারা ওইদিকে আবার হাইটটা যাইবো আর কি। মানে যদি চাইতো তাহলে কিন্তু ওইদিকেই নামতে পারতো। তো আমারে বাড়িতে দেয়া গেল, তারপরে কিন্তু আবার রেডি হয়ে গেছি গা। রেডি হয়ে সেরা কিন্তু হসপিটালে গেছি, মাসি শাশুড়ি মারে দেখতাম, শরীর ভালো না। তো আজকে এই ব্লগটা এই পর্যন্ত রাখলাম, টাটা।